ধর্মতলায় একুশে জুলাইয়ের সভাস্থলের বদলে নওশাদ সিদ্দিকিরা সভা করার অনুমতি পেয়েছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। শুক্রবার কলকাতা হাইকোর্টে আইএসএফ এর আর্জি খারিজ হওয়ার পর রাজ্য প্রশাসনের তরফে এই অনুমতি দেওয়া হয়েছে, যা শুনে আইএসএফ কে নেতাজি ইন্ডোরে সভা করার জন্য উৎসাহ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিও। তিনি বলেছেন, দারুণ জায়গা, তিনি নিজে সেখানে গিয়েছেন। এদিন সকাল থেকেই নওশাদ সিদ্দিকীদের ধর্মতলার সভা নিয়ে একের পর এক মামলা চলছিল কলকাতা হাইকোর্টে। একুশে জানুয়ারি ওই সভার জন্য ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনে জায়গাটি চেয়েছিল আইএসএফ। সিঙ্গেল বেঞ্চ আইএসএফ এর সেই আবেদনে শর্ত সাপেক্ষে সায় দিলেও পরে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ সেই নির্দেশ খারিজ করে দেয়। প্রধান বিচারপতি বলেন, গত বছর এই সভা ঘিরে ধর্মতলায় অশান্তি হয়েছিল, সে ঘটনার জেরেই নওশাদ সিদ্দিকী এখনো অভিযুক্ত, জামিনে রয়েছেন। তাই এই বছরের সভাতেও কোনো অশান্তি হবে না তা আদালত বিশ্বাস করে না। তারা বরং রাজ্যের অনুমতি সাপেক্ষে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র বা নেতাজি ইন্ডোরে সভা করুন।